আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেলে আইসুন?
কাকু আমার কিছু সাহায্য দিবার লাগিয়ে আইছি, সাহায্য নিবার লাগিয়ে আইছি।
হ্যাঁ, সাহায্য।
হ্যাঁ কাকু,
আপনার একটা ছবি মনে চাচ্ছিলাম আমি।
হ্যাঁ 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 কাকু, হ্যাঁ বাবা,
হ্যাঁ, এই ছবিতে প্রায় মনে হয় নব্বই একশো টাকা আসছে,
বাবা তুমি যাবা। হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ
মানে পয়েন্ট আসছে। হ্যাঁ, অনেক শুনেন, চৌরানব্বই টাকা পাইছি বাবা, একশো টাকা এলে দেন গে।
বাবা, এইসব পেঁয়াজ আমি ঈদ করতাম না বাবা। শোনো, তুমি অনেক ধনী মানুষ, অনেক বড় মনের মানুষ।
ধনী আমি না,
না বাবা, তুমি বলছো আমি ঈদ করতে পারি যাবা, তুমি আমি যাবা ঈদ করতে পারি এরকম একটা।
যে একশো টাকা ধরেন, এটা যেটা আপনার পাওনাটা ধরেন, এটা আমি আপনাকে দিয়ে দিলাম।
আল্লাহ তুমি আল্লাহ কাকু, তুমি আমার ঈদ করার মতন একটা ব্যবস্থা করে দাও।
হ্যাঁ, ওনার ছবি সাইডে পাইছি চৌরানব্বই টাকা, দিলাম একশো টাকা। উনি কইতাছে আমার তো বাবা ঈদ হইতো না, ওনার জন্য কি করা যায় বলে?
সবাই গুস্ত পোলাও কত কিছু খাবে, আমি তো কিছু খাইতে পারতাছি না, আমি তো পাইতেছি না।
হ্যাঁ, আচ্ছা,
আমার দেওয়ার মতন একটা বন্দোবস্ত করে দাও, খাওয়ার মতন।
একশো টাকা কি হইতো না?
না আমার একশো টাকা কি হবে, আমার ফ্যামিলি আছে, আমার আমার পরিবার আছে, আমি পরিবার নিয়ে আমি কি করাম, এটা এটা কেনাকাটা লাগবো, আমার কিছু টাকা দাও।
হ্যাঁ, আচ্ছা, ঈদ করতেন, অনেক আশা।
জি জি জি, অনেক আশা করি চাইছি।
সকালবেলা তো ঘুম না বাবা, মাংস না আমার।
এটা ঘুম আল্লাহ পরকালে তোমার পারাইব।
হ্যাঁ,
এখন অবাক এই যাও তাহ তুমি ঘুমাতা হ, পরকালে এটার ঘুম ঘুমাইবে। এই জন্য এত ঘুমানির জায়গা না। এই যে মানুষটা ডিউটি করবা, এও করবা, আমার মন শান্তি হইলে পরকালে তুমি শান্তি পাইবা।
না না, এখন আপনাকে আমি শান্তি করবো কিভাবে? এটা কোন
টাকা দেন কিছু।
চৌরানব্বই টাকা হয়েছে, আমি আপনার একশো টাকা দিয়ে দিছি।
না, এই টাকা তো আমার হচ্ছে না, একশো টাকা কি হবে বাংলাদেশের মালিক?
হ্যাঁ,
একটা কিছু কিনলে এই টাকা শেষ হয়ে যাবো, পরে আর বাইরে কেমনে মিলাই আমি কিছু টাকা দাও।
উনি অনেক আশা নিয়ে আইছে, উনি ঈদ করব।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঈদ করব, ঈদ সবার। আপনার ছেলে সন্তান আছে?
থাকলেও শ্বশুর বাড়িতে তাই আমার খোঁজখবর নেয় না, নেয় না।
না।
আমি অসহায়ভাবে ভূমিহীন হিসাবে আমার পরিবার নিয়ে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি একবার অসহায় মানুষ, উনি আমার কাছে আসছে ঈদ করবে।
আল্লাহ,
ওনার ছবিটা সারা হয়, কিছু টাকা দেওয়া হয়। হ্যাঁ, এই যে এডিতে ওনার ঈদ হইতো না। হ্যাঁ হ্যাঁ, হবে না।
না হবে না, হবে না, হবে না।
আমার পিছনে কিছু কিছু প্রবাসীরা আছে, যখন আমি পারি না, কষ্ট লাগে আমার দান করাতে, আমি বলি ভাই আমি পারতাছি না, আমাকে কিছু টাকা দিন গরিবকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আল্লাহ
ঠিক আছে, সেই প্রবাসীর জন্য আমি দোয়া করি, দোয়া করবেন। ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
আল্লাহ তুমি আমার কাছে
আপনার আশাটা হয়েছে?
হয়েছে হয়েছে খুশি।
হয়েছে তো? খুশি তো? রিজিকের মালিক কে?
আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর মানুষের মাধ্যম। হ্যাঁ, কিছু টাকা বাড়াইছে প্রবাসী ভাইয়েরা গরিবকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ফেসবুক থেকে যেটি পাই এটি তো মাসের এইভাবে দিয়ে গাড়ি বাসন লাগবো, ঘর বাসন লাগবো, কথাটা বুঝছেন? আমার পিছনে প্রবাসীরা আছে, কথাটা বুঝছেন? ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ পাক কাকুরে তুমি এরকম সমর্থন দিও কাকু, লাখ লাখ টাকা মাসে দিতেছে, হাজার হাজার টাকা দিতেছে, দিতে পারে কাকু আল্লাহ হাজার।
আমি যাবা দিতে পারি, হ্যাঁ সেই দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা করি আল্লাহ
রিজিকের মালিক আল্লাহ, মানুষ হচ্ছে মাধ্যম, দোয়া চাই, ভালোবাসা চাই। হ্যাঁ
আল্লাহ আবেশ কাকুরে আল্লাহ তুমি নিজ হাতে আল্লাহ তুমি বাউ করে দিও আল্লাহ। ও কাকু এটা খুব বড় মনের মানুষ, এ আমি খুশি কাকু।
চাচা অনেক খুশি।
মানুষের কথা শুনছি তুমি একটা মানুষের আহারে এরকম হাজার হাজার লয়ে আরো কইব আমার মতন করি আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, জান গাতে। হ্যাঁ, একা আমরা একটু হাসিটা দিয়েছে, মানে অনেক খুশি।
হ্যাঁ হ্যাঁ অনেক খুশি আমি।
যাই হোক, জান গা আপনি, হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ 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 আল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জান গা।
আল্লাহ।
এ দুনিয়ায় চিরদিন কেউ রবে না।